হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই মুহূর্তে চলে আসলাম মিরপুর 13 নম্বর সূর্যের হাসি ক্লিনিকের সামনে। এই দেশি মাছগুলো আপনারা এখানে পাবেন। দেশি এই যে সরপুঁটি আছে, তারপরে এটা আইর আছে। এই দেখেন বাইন মাছগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর বাইন, একবারে দেশি। এই যে আপনার যে এটা হচ্ছে ছোট বাইন, তারপরে বোয়াল আছে। এই চিংড়ি গুলো দেখেন, চিংড়ি গুলো অনেক সুন্দর, সব দেশি, একবারে দেশি মাছ, বারো মিশালি মাছ এখানে আছে। আপনারা এখান থেকে মাছগুলো ক্রয় করতে পারবেন। লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বর সূর্যের হাসি ক্লিনিকের সামনে, শিশু কবরস্থানের একটু আগে যে রোডটা, এই রোডটা আসলে আপনারা এই দেশি মাছগুলা দেখেন, দেশি মাছগুলা এখানে পাবেন। লোকেশন হচ্ছে সূর্যের হাসি ক্লিনিকের সামনে। সূর্যের এখানে উনি রেগুলারই এই দোকানটা লাগায়। আপনারা এখানে আসলে এই মাছগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। আর মাছগুলো আপনাদের কাছে কিরকম লাগতেছে অবশ্যই ওই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।